আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস এর যে প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল আপনারা কিভাবে অনলাইন থেকে দেখবেন তার এ টু জেড তথ্য স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা সকলে অবগত আছেন যে প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষাটি গত উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। পরীক্ষাটি সকাল দশটায় শুরু হয় এবং দুপুর বারোটায় শেষ হয়। দুই ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত হওয়া এই পরীক্ষাটি ঢাকাসহ আটটি বিভাগীয় শহরের দুইশো ছাপ্পান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণ করে তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ জন পরীক্ষার্থী। এখন সকলে অধীর অপেক্ষায় রয়েছে কবে এই ফলাফলটি প্রকাশ করা হবে। আপনারা সকলে অবগত আছেন যে পিএসসির ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ফলাফলটি আগামী আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। এর এক থেকে দুই দিন আগে প্রকাশ হতে পারে অথবা আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ হতে পারে। এর পরে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। আসুন কিভাবে আপনারা এই ফলাফলটি কোন ওয়েবসাইট ব্যবহার করে দেখবেন তার এ টু জেড পদ্ধতি আমরা এ অংশে উপস্থাপন করতে যাচ্ছি। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর আপনারা সুন্দর করে টাইপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই যে সার্চ বাটন আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে গিয়ে সুন্দর করে টাইপ করবেন B P S C dot G O V dot B D লিখে এন্টার করবেন। এন্টার করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এখান থেকে একটু স্ক্রল করলে নিচে থেকে বেশ কয়েকটি ট্যাব দেখতে পারবেন। প্রথমেই প্রথমেই রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা সমূহ, পরীক্ষা সমূহ। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশন অবলিক ফলাফল ফলাফল। এরপরে দেখতে পাচ্ছেন এরপরে দেখতে পাচ্ছেন আপনারা পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল। আমাদের কাজটি মূলত এই অংশেই রয়েছে, পরীক্ষা সমূহের নোটিশ এবং ফলাফল। এই অংশে গিয়ে আপনারা আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন বিসিএস পরীক্ষা। এবারে এই বিসিএস পরীক্ষা লেখাটির উপরে ক্লিক করুন। এই অংশে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করলে নিচের দিকে ক্রমিক নম্বর, শিরোনাম, প্রকাশের তারিখ, ডাউনলোড, আপনারা এই যে প্রথম যে ক্রমিক নম্বরটি রয়েছে, প্রথম যে ক্রমিক নম্বর রয়েছে ঠিক এইখানে দেখতে পারবেন যে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ প্রকাশ, এরকম সম্পর্কিত একটি কি দেখতে পারবেন, নোটিশ দেখতে পারবেন। এই নোটিশ দেখার পর এই যে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যে পিডিএফ, পিডিএফ লেখা রয়েছে, এই যে পিডিএফ লেখা রয়েছে, এই পিডিএফ লেখার উপরে ক্লিক করবেন। এই পিডিএফ লেখার উপরে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনাদের সামনে ফলাফলটি কিন্তু প্রদর্শিত হবে। সেখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজে আপনার রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে জেনে নিতে পারবেন। আশা করি কিভাবে প্রকাশিত ফলাফলটি খুব সহজে অনলাইন থেকে সংগ্রহ করতে হয় তার এ টু জেড নিয়ম আজকের এই ভিডিও থেকে আপনারা জানলেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।